আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে বাসায় আছি, আজকে একটা বিশেষ দিন, আমার আপু আদুল্লা ভাইয়ের অ্যানিভার্সারি। সো কি একটা স্পেশাল জিনিস করতে পারি সেটাই চিন্তা করছিলাম, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। ভিডিওটা শুরু করি। এইটা ন্যাপি, এটা কি nappy? Nappy changing time. What is this? এটা কি? এটা কি? Nappy. Let's change it. শুয়ে পড়ো, শুয়ে পড়ো, স্লিপ। টি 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 টি, চেঞ্জ করে ফেলি চলো। কি সুন্দর জবা ফুল ফুটেছে, কি সুন্দর। এই যে তাবিদ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বাবা। হ্যাঁ, কেমন লাগছে তোমাকে? মাশাআল্লাহ। তুবা এদিকে আসো, দেখি তোমাকে খালামণি ছোট কি দিয়ে দিয়েছে, দেখি এদিকে আসো। এটা কি কালার লিপস্টিক?
Chocolate.
আমি না বলেছি হালকা কালার লিপস্টিক দিতে ঠোঁটে।
Mommy's like a chocolate.
It's like a chocolate. তোমাকে না বলেছি হালকা কালার লিপস্টিক দিতে?
Okay, I'm next time দিব না।
হ্যাঁ, নেক্সট টাইম দিবা না? সত্যি কথা? ওটা কি ফুল বাইরে? জবা ফুল।
হ্যাঁ।
আর এটা কে? হুজুর তাবিদ। হ্যাঁ,
হ্যাঁ। কেমন লাগছে আমাকে?
অনেক সুন্দর লাগছে।
বাট আমি নেইল পলিশ দিই নাই।
দিবা, সমস্যা নাই। তুমি গোসল করেছো?
হ্যাঁ।
তাবিদ গোসল করেছে? আই তাবিদ, হ্যালো বলে দাও সবাইকে।
চিকেন চিকেন বয় মাছকে আমাকে কামড় দিছে।
ও ও আসসালামু আলাইকুম দিয়ে দাও।
আসলে আমি যাচ্ছি।
বাবা বাবা সবাইকে হ্যালো বলে দাও।
হাই।
তো আমি আজকে থেকে মানে আমি আজকে বা এই কয়টা দিন ধরে কেন জানি খেতে ইচ্ছে করছে না, বা শরীরটাও খুব কয়েকটা দিন ভালো যাচ্ছে না, শরীরের আর শরীরের আর মনে অসুখ বেঁধেছে। তো কয়েকটা দিন ভিডিও দেই নাই, বাসায় আছি বেসিকলি। সো বাসা থেকে বের হতে পারছি না, তো তো এটাও একটু মনটা খারাপ করার কারণ। যেখানেই যাই আসলে একই লাইফ আমার। এনিওয়েজ, আমি একটু একটু করে হিল হচ্ছি, আমার সার্জারি যেহেতু হয়েছে, সো একটু একটু করে হিল হচ্ছি আলহামদুলিল্লাহ। আর মনটা পড়ে আছে কবে একটু আব্বুর কবরটা দেখতে পারবো।
তো সব কিছু মিলিয়ে আরও অনেক বিচ্ছিন্ন কারণে মনটা অত বেশি ভালো লাগছে না। তো যাই হোক, আপুদের জন্য আজকে একটা স্পেশাল কি করবো, বাসা থেকে বের হতে ইচ্ছা হয় না এই গরমে। তো আর বাচ্চা কাচ্চা নিয়ে আপুরা অফিস থাকে, সো রাতে এত রাতে তো আসলে দশটা বারোটার দিকে আসলে কোথাও গিয়ে লাভ নাই। তো বাসায় একটু খাবার অর্ডার দিয়েছি একটা অনলাইন পেজ থেকে, কোনো পেইড কিছু না, আমি নিজে টাকা দিয়েই কিনছি। হোপ সো এটা ভালো হবে, যেহেতু আমি কখনো এরকম ডালা অর্ডার দেই নাই। সবসময় ইউকে থাকতে দেখেছি যে সবাই হচ্ছে গিয়ে এরকম টাইপের ডালা খায়, অনেক ইনফ্লুয়েন্সাররা লাইভে এসে ডালা সামনে নিয়ে বসে বসে খায়। তো আমি একটা পেজ থেকে অর্ডার দিয়েছি, অনেক ফেমাস একটা পেজ, দেখি কেমন হয় ওদের খাবার দাবার। কোনো পেজ রিভিউ হবে না, যদি ভালো হয় সবাইকে আমি জানাবো। এখন আমি খাবো সিঙ্গারা আর একটা ছোট্ট পুরি আছে। সো একটু কিছু মিছু অন্য কিছু খেতে ইচ্ছে করছে, সাথে সস আছে। তো তাবিদ সোনা দেখে দৌড়ে আসছে। না কেউ তাবিদকে বকা দিবে না, সরি বলো না, আব্বু একটু করে খাবে না। না না না, এই জন্য করো করো। কেমন টেস্ট বলো, মজা? ইয়ামি। হুম হুম। আমি একটু ঘুমিয়েছিলাম, শরীরটা খুব একটা বেশি ভালো না। সো তাবিদ সোনা আমার সাথে ঘুমিয়েছিল, তুবা পাখি আপুর সাথে ছিল। আল্লাহ কি দুষ্টু। আবার আসার কথা নয়টার মধ্যে, সো পৌনে নয়টার মধ্যে অলরেডি ওরা ফোন দিয়েছে, ওরা আসছে। তুবা তুমি কি বলছিলে, কি বলছিলে? তাই বুঝি না, তুমি কি বিগ হয়েছো? হায় রে, তোমরা কি শুরু করছো? ডালা চলে আসছে, কিন্তু আমার গরমে ডালা নষ্ট হয়ে যাবে না? এসি রুমে রাখবা?
আজকে আমি একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম কোন পেজে ডালা ভালো পাওয়া যায়। সব সময় ইউকেতে থাকতে দেখতাম যে মানুষজন এরকম ডালায় করে খাবার খাচ্ছে বা অনেক ইনফ্লুয়েন্সাররা খাবার ওপেন করে খাচ্ছে। তো আজকে আমি নিজে কিনে এই খাবারটা তারপর তোমাদেরকে বলছি কেমন। সো আমি কিনেছি খানদানি খানাপিনা থেকে। এইটা আমি যখন স্ট্যাটাস দিয়েছি কয়েকজন আমাকে এটার কথা বলেছে, আর অন্যান্য পেজও বলেছে, দেখি ওগুলাও ট্রাই করব। সো এটা সার্চ করে দেখে ভালো লাগলো যে ওদের একটা বড় টিম আছে, সুন্দর ওয়েতে ওরা খাবার দাবার বানায়। তো আমাকে কুকিং স্টুডিও বাই উম্মি আপু আমাকে এটা সাজেস্ট করলো ইনবক্সে যে তুমি এটা ট্রাই করে দেখতে পারো। তো এক্সপেকটেশন অনেক ছিল। ফার্স্টে ডাল ডালাটা দেখে আমি আর কি একটু মনটা খারাপ হয়ে গেলো, আল্লাহ তো ছোটো ডালা। বাট পরে না খাবার যখন দেখলাম, বের করলাম এবং সব কিছু মিলিয়ে মনে হয়েছে ঠিকই আছে। আসলে উপর থেকে দেখে কিছুই বোঝা যায় না। আর একটু ভয় ভয় ছিল যে গরম গরম খাবার নষ্ট হয়ে যায় নাকি গরমে, বাট হয় নাই। যাই হোক, আমি খাবার অর্ডার দিয়েছি, তার পাশাপাশি আপুরাও অন্যান্য খাবার নিয়ে আসছে, নাফিও পাস্তা রান্না করেছে। সব কিছু মিলিয়ে সেদিন সন্ধ্যায় আমরা কনফিউজ হচ্ছিলাম কোন খাবারটা খাবো, বাট অবভিয়াসলি সবাইকে তো এটাই খেতে হবে। তো আমরা সবাই এখন ওপেন করে দেখছিলাম।
আয় হায় আক্রমণ।
হ্যাঁ নাফি খাবি।
ওকে, এটা আমার আঙ্কেল খাবে। ওকে,
এটা কি করলা তোমার?
It's okay.
এটা এটা টেনে খুলে ফেলি, তাহলে একটা ছবি তুলি সবাই। তুমি আর ভাইয়া এটা দাঁড়ায় ধরে একটা ছবি তুলবে। ছি মানে কি?
আচ্ছা, এটা কেটে এটা বাবা আমি কেটেছি, আমি কাটতেছি কাটতেছি। ও আচ্ছা, ফয়েল পেপারে বানাই।
তুমি তুবা তাবি দাঁড়, নাফি দাঁড়াও। তো আমাদের অ্যানিভার্সারি গিফট।
আচ্ছা, আসো আসো আসো। হ্যাঁ, thank you. আসো আসো মামা, anniversary gift.
হ্যাঁ
Thank you,
তুবা বলো হ্যাপি অ্যানিভার্সারি। না তুবা নাফি একসাথে বলো, বলো happy anniversary।
Three two one, happy anniversary.
thank you,
ইয়ে
love you, thank you.
আসলে নাফি আমি আসলে এটা খাবো, সব বাদ, আমি আগে এটা ট্রাই করব।
বাবা ওই ইয়ে
আগে কাবাব খাবো, তুমি তুমি খাও।
ওই যে কাবাব এখানে।
আর যে ইয়ে দিছি আপু, ওই যে নাম জানি কি, জর্দা।
আরে পড়ে যাবি তো।
জর্দা।
তো বেসিকলি এখানে পাঁচজনের জন্য খাবার দাবার এনেছি। আস্ত চিকেন আছে, সাথে আরও এক পিস চিকেন এক্সট্রা, যেহেতু পাঁচজনের জন্য। আমার মোটামুটি আমার এক্সপেকটেশন ছিল যে এইখানে বাসমতি চাল হবে, যেহেতু কাচ্চি, বাট বাসমতি চাল না হলেও এই চালটাও কিন্তু আমার খারাপ লাগে না। আমি ওই দিন খেয়ে যতটা না ভালো লেগেছে, আমার পরের দিন খেয়ে বেশি ভালো লেগেছে। মাংসটা আরেকটু নরম হলে ভালো হতো। আর আম্মু বললো যে কাচ্চির আলুটা নাকি একটু এরকম শক্ত শক্তই হয়। সো আসলে আমি তো ফুড ব্লগার না, তাই আমি জানিও না। তো মোটামুটি এই হচ্ছে গিয়ে আমাদের আজকের এই যে আমরা খাওয়ার পরও এতটুকু খাবার আছে, সো এইটা পরে খাবো। সো চিকেনের ঝোলটা দিয়ে আমার পরের দিন খেতে বেশি ভালো লেগেছিল। তো মোটামুটি বলতে গেলে আমি দশের মধ্যে ওদেরকে সাত দিব। সো যাই হোক, এই হচ্ছে গিয়ে আমার আজকের খানদানি খানাপিনা নিয়ে রিভিউ। তোমরা অবশ্যই বলবে কেমন লাগলো আমার আজকের এই রিভিউটা, যদিও আমি ফুড ব্লগার না।
এইটা ছিল আমার অনেক আগের একটা ছবি।
এটা দেখে আমি খুবই নস্টালজিক হয়ে যাই। লাইক এটা এক্সিবিশনেরই ছবি ছিল, যেই যেই মডেলদের যেই যেই ছবিটা ছিল সবাইকে দিয়ে দিয়েছিল। সো আমার বাসায় এখানে একটা স্টিকার লাগিয়ে দেওয়া হয়, তোমরা অবশ্যই বুঝতে পারছো কেন এই স্টিকারটা লাগিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, এই ছবিটা বিশেষ বিশেষ দিনে আমাদের বাসায় দেয়ালে থাকতো না, এটা খুলে ফেলা হতো, বাট এটা আমার অনেক পছন্দের একটা ছবি। And yes, I love this jaw line, I miss this. Anyways, তোমরা বলো তো ছবিটা দেখে কি চেনা যায় এটা আমি ছিলাম? অ্যান্ড আমার খুব একটা আফসোস ছিল আগে যে আমার লিপসটা নিয়ে, বাট এই ছবিটা দেখে আমার মনে হয়েছে ওয়াও মাশাআল্লাহ, I am so lucky যে আমার লিপসে এক্সট্রা কিছু করতে হয় নাই, আমার লিপস আল্লাহ প্রদত্ত অনেক সুন্দর। এই রুমটায় আসলে আমি আমার আব্বু আম্মুর একটা ফিল পাই। প্রত্যেকটা ফার্নিচার আব্বুর করা, মানে এই ফার্নিচারগুলো আম্মুকে অনেক বলা হয়েছে যে আম্মু এই ফার্নিচারগুলো ফেলে দিয়ে বিক্রি করে দিয়ে নতুন কিছু করি, বাট আম্মুর সেগুন কাঠের তৈরি ফার্নিচার এগুলো সে জীবনেও ফেলবে না। তার সাথে আব্বুর স্মৃতি তো আছেই। তো আসলে আমরাও চাই না, হয়তো বা চেয়েছি একটা দুইটা স্মৃতি লাইক আব্বুর বানানো খাটটা থাকুক, কারণ এই খাটে শুয়ে আব্বুর শেষ নিঃশ্বাসটা গিয়েছিল। তো অন্যান্য জিনিস ফেলে দিতে পারি, বাট আমার আম্মু, আমার আম্মু তো আম্মুই। সো যাই হোক, কার কার আম্মু আসলে এরকম করে, হ্যাঁ, বা আব্বু আম্মুরা আগের জিনিস ফালাতে চায় না। ও গড, তোমরা জানো না আমি যে কতটা ঝগড়া করেছি, এখন আমি হাল ছেড়ে দিয়েছি যেন আর দরকার নেই। এনিওয়েজ, আজকে খাবারের যে রিভিউটা দিলাম, সো খাবারের রিভিউ হচ্ছে ওভারঅল সব কিছু মিলিয়ে ওকে আছে। আমি একটু যেহেতু মাংসটা নরম খেতে পছন্দ করি, আর বাসমতি চাল হলে আরও বেশি ভালো হতো। আমি আসলে এক্সপেক্টই করেছিলাম এটা বাসমতি চালের হবে। এনিওয়েজ, thanks যারা যারা আমাকে এই পেজটা রেকমেন্ড করেছে। আরও কয়েকটা পেজ আমাকে রেকমেন্ড করেছে। ইউকে থেকেই আমি ওই প্ল্যান নিয়ে আসছি যে আমি এগুলো ট্রাই করব। সো আজকে একটা ভালো দিন গেল। সবাই আমার আপু আপুর হাজবেন্ডের জন্য দোয়া করবে, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবে, তুবা তাবিদের জন্য। আগামীকালকে আমার ডাক্তারের কাছে রেগুলার চেক আপ, চেক আপে হয়তো বা যেতে পারি, সকালবেলা উঠে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এই তো আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবে, আমাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।